আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের বরিশালের নদীর অঞ্চল দেখাইতেছিলাম যে কী পরিমাণ নদীগুলো আসলে ভাঙে। এখানে একটা পাকা রাস্তা ছিল এবং এখানে একটা কালভার্ট ছিল, অর্থাৎ যেটাকে আমরা সুলিশ বলি, অনেকে ব্রিজ বলি। তো সেটা ভেঙে দেখেন কী অবস্থা। এখানে শুধু শুধু তাদের নিচের যে অংশগুলো সেইগুলোই দেখা যাইতেছে। এই যে এখানে কিন্তু একটা সেই ব্রিজ ছিল বা কালভার্ট ছিল বা সুলিশ ছিল, যে যেটাই বলি, দেখেন এই অস্তিত্ব কিন্তু নেই এটার। শুধু পাইপগুলো, মাঝখানে যে পাইপগুলো সেগুলো পড়ে আছে। আর এখানে এদিকে ছিল একটা পাকা রাস্তা, সে পাকা রাস্তার কোনো অস্তিত্ব নেই। পাকা রাস্তার পাশে কিছু তাল গাছ ছিল, কিছু খেজুর গাছ ছিল, কিন্তু কোনো কিছু নেই। তাল গাছ একটা আছে যে, বাদ বাকি যা আছে সব নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে কোনো কিছু নেই। তো এটাই নদীর খেলা, ভাঙ্গে গড়ে গড়ে ভাঙ্গে, আশ্চর্য নদীর খেলা। পাকা রাস্তা পর্যন্ত দেখেন পানি একবারে পানির সাথে মিশিয়ে ফেলাইছে। আর নদী দিন দিন ভাঙতেছে। এখানে যে পাকা রাস্তা ছিল সেটা কেমনে বুঝবেন সেটাও বলি। এই কিছু কিছু জায়গায় খেয়াল করলে দেখবেন যে লাল লাল খোয়াগুলো আছে, অর্থাৎ পাকা রাস্তার ভিতরে যে খোয়া থাকে, যে পাথর থাকে, সে পাথর কিছু কিছু আছে, বাদ বাকি কোনো কিছুই নেই। আর পুরো রাস্তা একবারে ভাঙ্গে চুর একবার চুরমার অবস্থা আছে। এটা আসলে আশ্চর্যজনক একটা ব্যাপার যে নদীর খেলা এটাই, যে পাকা রাস্তার এগুলো কিন্তু সব খোয়া, পাকা রাস্তার খোয়া বলি বা পাথর বলি, যেটা বলি, এই এই হলো বর্তমান নদীর অবস্থা।